এত বড় সিটিং, এত বড় বাটপারি আমাদের বাঙালির সাথে হিরো আলম ভাই এবং কি রিয়ামণি এবং কি ম্যাক্স অভি আমাদের সাথে, বাংলাদেশের সকল মানুষের সাথে এই তিনটা লোক বাটপারি এবং সিটিং আঙ্গর সাথে করছে, আর আমরা বাঙালিরা সেটা কিন্তু বিশেষ করে গেছি। তো এই তিন বাটপারের আজকে মুখোশ আমি এই ভিডিওতে খুলে দিব। আমার এই আপনারা যদি আমার এই ভিডিওতে নতুন হয়ে থাকেন, আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনাদের সাবস্ক্রাইবটা করে দিবেন, আর নিচে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তো কথাগুলো শুনে যাব শুনে যাবেন। আজকের ভিডিওতে অনেক কিছু জানার আছে, যেটা না জানলে আপনারা ঠইকা যাবেন। তো কথাটা হইল, কিছুদিন আগে দেখছেন ম্যাক্স অভি এবং কি হিরো আলম রিয়ামণি এবং কি ম্যাক্স অভির ওয়াইফ ইতি চৌধুরী, এদের মাঝে কিন্তু একটা দণ্ড লাগছে। তো এই দণ্ডের মূলত কথা হইল, এই চারটা লোক এই চারটা লোক মনে করেন তারা নিজেরা একাত্রিত বৈশা জ্ঞান কইরা কিন্তু আমাদের সাথে গেম খেলাইছে। সে যে গেমটা আমরা বাঙালিরা বুঝতে পারিনি, সেটা হলো কি জানেন, হিরো আলম, রিয়ামণি এবং কি ম্যাক্স অভি এবং ইতি চৌধুরী, তারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে সমালোচনা থাকার কারণে, মানে সমালোচনার মধ্যে থাকবে কারণে কিন্তু তারা এই সাইডটায় যুক্তি পরামর্শ কইরা কিন্তু ওরা এই সাইডটা খেলাইছে, আমাদের বাঙালিদেরকে বোকা বানাইছে। আর আমরা বাঙালিরা সেটা কিন্তু অ্যাকসেপ্ট করে শেয়ার করছি এবং কি কমেন্ট করছি, লাখ লাখ ভিউজ করে দিছি। তারা কি করছে, একটু কালারিং হয়ে তারা কিন্তু সমালোচনার মধ্যে থাকছে এবং কি ওরা কিন্তু সবসময় সামনে এগিয়ে গেছে। তো দেখেন যে ম্যাক্স অভি হিরো আলমের বউকে নিল, রিয়ামণিকে নিয়ে ভিডিও বানাইলো, কিন্তু হিরো আলমের বাবা মারা গেল, রিয়ামণি আসলো না। এটা কিন্তু ওরা একটা নিজস্ব চাল, যেন এই কাজটা করলে যে আরও বেশি সমালোচনা হবে যে রিয়ামণি আসলো না, হিরো আলমের বাবা মারা গেল, আসলো না। তো এটা কিন্তু তাদের একটা বেন্ট, তাদের কিন্তু বেন্ট, ওরা কিন্তু পরামর্শ করে এই কাজটা করছে, তার জন্য কিন্তু আসে নাই রিয়ামণি। তো এটা গেল। পরে দ্বিতীয়ত হিরো আলম ভাই আবার একটি ব্যান করে আপনাদের হিরো আলম বউ এই রিয়ামণিকে হিরো আলম ভাই ছাইরা দিল। তো তারা কিন্তু আর একটা গেম খেলাইলো। দেখেন কোন জায়গায় চাইলটা খেলাইছে, মানে একের পর এক সমালোচনার মধ্যে থাকবেই ওরা। তো এই গেমটা খেলাই কিন্তু হিরো আলম ছাইরা দিল। তো গেল গা ম্যাক্স অভির কাছে। তো এই ম্যাক্স অভির কাছে গেলে গা হিরো আলম ভাই আবার কি করলো, ওর এই মানে ম্যাক্স অভির ওয়াইফটাকে ইতি চৌধুরীকে ফোন দিয়ে হিরো আলমের কাছে আইনা বললো। দেখেন কীরকম বিন তাদের, কীরকমভাবে সমালোচনার মধ্যে থাকার কারণে কিন্তু তারা এই কাজগুলো করতেছে। ইতি চৌধুরীকে হিরো আলমের ভাই বাসা নিয়ে আসলো, ভিডিও করলো যেন ওদের আরও সমালোচনার মধ্যে থাকতে পারে, তারা ভিউজ বেশি কামাই করতে পারে, মানুষ এটা নিয়ে ওদেরকে ভিডিও বানায়, কন্টেন্ট বানায়, তারা ওরা কিন্তু আরও সবার সামনে যাবে। তো দেখেন, তো এটা গেল ওনার বউ ওনার নিল, ওনার বউ ওনার। কিছুদিন এরকম চলা কাজ চলতে থাকতে থাকতে এক সময় কিন্তু একদিন হিরো আলম ভাই বেন মানে হিরো আলম কিন্তু আর ম্যাক্স অভি রিয়ামণি একটা বাসায় তারা থাকে। সেই জায়গায় যাইয়া কিন্তু দেখেন হিরো আলম কিন্তু ওরা কিন্তু গেম খেলাই গেছে যে আমরা আমি যাবো যাই হাতে নাতে ধরবো। তো ওরা আগেতেই কিন্তু প্ল্যান করে রাখছে, যেটা আমরা বাঙালিরা জানি না। তো আমি কিন্তু সত্যটা আজকে আপনাদের মাঝে তাদের মুখোশ কিন্তু খুললা দিতেছি। আর তখন কিন্তু হিরো আলম তাদের প্ল্যান মতো মোতায়েব হিরো আলম কিন্তু প্ল্যান যে করছিল, ওরা চারজনে মিলে প্ল্যান করছিল, প্ল্যান নিয়ে যাই কিন্তু রিয়ামণিকে হাতে নাতে এক ছেলের সাথে ধরে। ওই ছেলের সাথে ধরার পরে কিন্তু দেখেন হিরো আলমরে কিন্তু মারে, রিয়ামণি কিন্তু কলারে ধরে মারে, এই সেই করে পাশে মানুষকে সাক্ষী রেখে এসে করে কিন্তু দেখেন হিরো আলম কিন্তু পরে রিয়ামণির বিরুদ্ধে মামলা করে। তো মামলার বিরুদ্ধে করার পরে জানে যে মামলা করলে এইসব করলে কিন্তু তারা আরও সমালোচনার মধ্যে থাকবে। একের পর এক ধোঁকা দিয়া গেছে আমাদেরকে, আমাদের বাঙালিদেরকে মানে সবসময় গাদা পায়া বোকা বানাই গেছে। তো আসলেও আমরা বাঙালিরা সেটা বুঝি নাই। তো তখন কিন্তু এই হিরো আলম মামলা করে দিল রিয়ামণির নামে। তো পরের দিনই কিন্তু রিয়ামণি দেখেন খালাস পেয়ে গেল, মামলা থেকে মুক্তি হয়ে গেল, মানে ছাড় পেয়ে গেল, আদালত কিন্তু শাস্তি দেয় না। পরে গাড়ি দিয়া কিন্তু ম্যাক্স অভি দেখেন তার মাথা কিন্তু এনেকা ফাটাই ফেলেছে, পাবলিকে ডেল মেরে কিন্তু এনেকা মাথা ফেলা ফেলছে, যেমন আরও সমালোচনার মধ্যে থাকতে পারে। তো এটা গেল। তো ধরেন আবার পরের দিন কিন্তু উল্টা মামলা করলো ম্যাক্স অভি এবং রিয়ামণি হিরো আলমের নামে, যেন আরও সমালোচনাটা বেশি হয়। তাহলে দেখেন কেমন করে একের পর একের পর আমাদেরকে ধোঁকা দিয়া গেছে। তো এই ভিডিওটা কিন্তু আপনারা সবাই জানেন না। তো এটাই কিন্তু আসলে তাদের মূল মূল উদ্দেশ্য, যেন অনলাইনে তারা সমালোচনার মধ্যে থাকতে পারে এই চারটা ব্যক্তি। তো আর দেখেন এত বড় ধোঁকা, এত বড় বাটপারি আমাদের বিশ্ব বাঙালিরকে দিয়ে গেল। আর তারপরে দেখেন এই তাদের অপারেশন সাকসেসফুল হওয়ার পরে কিন্তু দুই দিন না তিন দিন যাইতে যাইতে হিরো আলম আবার নতুন একটা গেম খেললো, বন্ধুর বাসায় গিয়ে ওভার ঘুমের বড়ি খাইলো চার পাঁচটা নাটক, কি নাটক করতে পারে রে বাপ রে বাপ, এত নাটক করতে পারে। তারা কিন্তু প্ল্যান করছে, হিরো আলম কিন্তু প্ল্যান করছে যে আমি ঘুমের বড়ি খামো, তখন রিয়ামণি বলবো রিয়ামণি আসবি, ঠিক আছে। তো সেটাই হয়েছে। তো ঘুমের বড়ি খেয়ে হাসপাতালে গেল হিরো আলম। রিয়ামণি সাথে আগে প্ল্যান করা যে তুমি আসবে, তো তারা কিন্তু বগুড়া হাসপাতাল থেকে হিরো আলমটা রাখলো না। রিয়ামণি যাইয়া দৌড়াইয়া গিয়া বগুড়া থেকে গাড়িত করে বুকে জড়াইয়া ভালোবাসার উদাহরণ দিল। মূল কথা যেটা, সেটা যে মানে হিরো আলম যে বড়ি খাবো অজ্ঞান হবো, এটাই তাদের কিন্তু আগেতে প্ল্যান করা। প্ল্যান করার পরে পরে মনে করেন রিয়ামণি আসলো, আসার পরে সেই ভালোবাসা ওরা দেখাইলো দেখাইলো যে আমি ভালোবাসি আমার স্বামীকে, ঠিক আছে। তো তাদের অপারেশন সাকসেস কিন্তু এটাও ফুল হইলো। আমরা বাঙালিরা কিন্তু ঠকলাম, বুঝলাম না এই বিষয়টা, সত্যটা কিন্তু আমরা বুঝলাম না। তারা যে প্ল্যান করে সমালোচনা আমরা থাকতে চাইতেছে ভাইরালের মুখে কিছু টাকা ইনকাম, সেটা নিয়ে আমরা ভিডিও বানাবো, সেটা কিন্তু কেউই জানতো না। তো দেখেন কিছুদিন যাইতে না যাইতেই, একদিন দুই দিন যাইতে না যাইতেই হিরো আলম সুস্থ, রিয়ামণি সুস্থ। দেখেন হিরো আলম রিয়ামণি তারা যে মামলা করছিল সেই মামলা দুজনে তুলে নিল। দেখেন মামলা তুলে নেওয়ার পরে তারা এখন এখানে। তো এখন আবার গতকালকে আমি দেখলাম একটা ভিডিওতে রাজপথে রিয়ামণি হিরো আলম রাজপথে নামছে, জুলাই আন্দোলন, জুলাই আন্দোলনে নামছে, মানে মানে ওরা একের পর এক মানে কীর্তিকা কেন করে দিতেছে, সেটা আমরা বাঙালিরা অ্যাকসেপ্ট করে ভিউজ বাড়াই দিতেছি। তো আশা করি বন্ধুরা আজকে হিরো আলমের কতটুকু সত্য আর ভিডিওটা কতটুকু সত্য সেটা আপনারা বাঙালিরা যদি বুঝেন আর যদি বেন থাকে, আশা করি আমার প্রতিটা কথা প্রতিটা কথা কিন্তু কার্যকর পারলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে আপনার মূল্যবান মতামত বলে যাবেন যে আমার কথাগুলো সত্য না মিথ্যা, সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর মূলত যে কথা বলবো, তো আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটার, আপনাদের মাঝে সবসময় সত্য তুলে ধরবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো পরবর্তী আরও নেক্সট টাইম ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আসসালামু আলাইকুম।